আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টে।
সুপার এইটে ওঠাটা এখন সময়ের অপেক্ষা বাংলাদেশের জন্য। এদিকে বাংলাদেশের জয়ের পেছনে শুধু বারবার ব্যাটারদের অবদান আসলেও মুস্তাফিজকে সরিয়ে রাখার নেই কোনো উপায়। বুমরা পাথিরানা বোল্ট নন। ডেথ ওভারে মুস্তাফিজুর রহমানই ব্যাটারদের আসল ভয়। কাল সতেরোতম ওভারে দিলেন ছয়টি ডট, অর্থাৎ একটি ওয়াইড ব্যতীত রানই দেননি তিনি, তুলে নিয়েছেন উইকেটও। আড়ালের সবচেয়ে বড় নায়কটা মুস্তাফিজ নিজেই। ফিজের কাটারে দিশেহারা নেদারল্যান্ড হেরে যায় ফিজের বোলিং তোপে। আর তাই এবার মুস্তাফিজের উপরে নজর পড়েছে ফ্রাঞ্চাইজির সব বড় বড় দলগুলো, যেখানে সবার আগে আসবে আইপিএলের নাম। আগের ম্যাচে মুস্তাফিজের কাটারে দিশেহারা ছিল আফ্রিকান ব্যাটসম্যানরা, আর তাতে শেষ পর্যন্ত বাংলাদেশের লক্ষ্য হয়নি বড়। আফ্রিকার বিপক্ষে কিছু সিদ্ধান্ত নিজেদের পক্ষে গেলেই ওই শেষ ওভারেই হতে পারত বাংলাদেশের জয়ের টার্নিং পয়েন্ট। সেই ম্যাচ না হলেও ডাচদের বিপক্ষে ডেথ ওভারে মুস্তাফিজই এনে দেন ম্যাচের টার্নিং পয়েন্ট। চার ওভারে তখন নেদারল্যান্ডসের দরকার ছিল চুয়াল্লিশ রান। নেদারল্যান্ডস দলের অধিনায়ক স্কট এডওয়ার্ড সেই ওভারের শুরুর বলে এডওয়ার্ডসকে ফেরান ফিজ। এরপর পুরো ওভারে দেন মাত্র এক রান। ফিজের করা সেই ওভারটিতেই তৈরি হয় ব্যবধান। এরপর উনিশতম ওভারে আবারও বোলিংয়ে আসেন ফিজ। তখন মিরাক্কেলের জন্য অপেক্ষা করছিল ডাচরা। দুই ওভারে তখন দরকার ছিল ছত্রিশ রান। হয়তো বাজে ওভারে ঘুরে যেতে পারত ম্যাচ, তবে এবারও ফিজের ম্যাজিক, দুই হাতের রিস্ক পাওয়ার দেখান আবারও। এই ওভারে ফিজ দেন মাত্র তিন রান। নেদারল্যান্ডকে ম্যাচে ফেরার শেষ সম্ভাবনাও শেষ করে দেন। এর আগে নেদারল্যান্ডকে একশো ষাট রানের লক্ষ্য দেয় বাংলাদেশ। সেই লক্ষ্যে শুরুর ওভারে বল তুলে দেওয়া হয় ফিজের হাতে। প্রথম ওভারে ফিজকে খেলতে দিশেহারা হন ব্যাটসম্যানেরা, তুলে নেয় মাত্র পাঁচ রান। এরপর শুরুতে আবারও বোলিংয়ে আসেন ফিজ, সেই ওভারে দেন মাত্র চার রান। শুরুতে ফিজের বোলিংয়ে নিয়ন্ত্রণে থাকে নেদারল্যান্ডসের রান। এরপর মাঝে বাংলাদেশের বোলারদের উপর চড়াও হন ডাচ ব্যাটাররা। সাকিব, রিশাদ এমনকি তাসকিন আহমেদকেও টার্গেট করেন তারা। সব মিলিয়ে একটা সময় মনেই হচ্ছিল ম্যাচটাকে নিজেদের দিকে নিয়ে যাচ্ছে নেদারল্যান্ড, তবে সেখানে নেদারল্যান্ডসকে আটকান ফিজ। শুরু থেকে শেষ ফিজের প্রতিটি বলই যেন ছিল জাদুর ছোঁয়া। আইপিএল থেকে আসার পর এবার কাটারকে শানিত করেছে মুস্তাফিজ। নিজের স্লোয়ার ব্যবহারও করেছেন দারুণভাবে। কখনো আউটসাইড স্ট্যাম্প, কখনো ফুল লেন্থে বল ফেলে হালকা সুইং, কখনো আবার ফোর্থ স্ট্যাম্পে স্লোয়ার। এমনকি উইকেট কিপার লিটন দাসও বল ধরতে একাধিকবার বেগ পেয়েছেন। এদিন চার ওভার বোলিং করেন ফিজ, দেন মাত্র তেরো রান। যেখানে অন্য সব বোলাররা করেছেন সাতের বেশি ইকোনমিতে, সেখানে ফিজের মাত্র তিন ইকোনমিতে বল করাই যেন প্রমাণ করে কতটা ধারালো ছিলেন ফিজ। শেষ দুই ম্যাচে ফিজের সংগ্রহ এক উইকেট। উইকেটের দিক থেকে মুস্তাফিজ হয়তো সেরাদের কাতারে নেই, তবে তাকে বিবেচনা করলে এই মুহূর্তে বাংলাদেশের সেরাদের সেরা কাটার মাস্টার মুস্তাফিজ পিছনে ফেলতে পারে বিশ্বের যে কোনো বোলারদের। আর তাই তো চেন্নাইয়ের পরের আসরে আবারও নজরে থাকবেন বাংলার কাটার মাস্টার মুস্তাফিজ, সেটা অনেকটাই নিশ্চিত।